কবরে খেজুর গাছের ডাল পোতার বিধান মৃত মানুষকে কবরে দাফন করার পর তার কবরে ডাল পুঁতে রাখা যেতে পারে বিভিন্ন দ্বারা প্রমাণিত সাল্লাম দুই ব্যক্তির কবরে পাশ দিয়ে যাচ্ছিলেন তাদের কবরে আজাব হচ্ছিল তিনি ওহির মারফত জানতে পারলেন তখন তিনি একটা খেজুরের ডাল আনতে বললেন আনার পর সেটা ভেঙে তাদের কবর তিনি পুঁতে দিলেন এবং কোন সাহাবি। তার মৃত্যুর আগে করে গেছেন ডাল পোতার কথা এই জন্য আমাদের নিজের মানুষদেরকে দাফন করার পর তাদের কবরে যদি আমরা ডাল পুতে রাখি তাহলে আমল হবে কিন্তু আমাদের সমাজে প্রচলিত আছে ডাল নিয়ে দাঁড়ায় এবং তারা এটাকে একজন এরকম কোন পদ্ধতির কথা হাদিসে কোথাও বলা নাই অতএব কবরবাসীর আরামের জন্য আমরা যেরকম জিয়ারত করব তাদের দোয়া করব মাফফিরাতের জন্য দোয়া করব ঠিক একই ভাবে তাদের কবরের উপরে গাছ লাগানো ঘাস লাগানো এগুলো সবগুলোই যেতে পারে বিশেষ করে ডাল পোতার কথাও বিভিন্ন হাদিস দ্বারা যেহেতু এই আমলটা সাবেত আছে বিদায় করা যেতে পারে কোনো অসুবিধা নেই এরপরে প্রশ্ন হলো নামাজের কতটুকু আগ দিয়ে যাওয়া যাবে অর্থাৎ নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে এটা হলো প্রশ্ন খুব দরকারি একটা প্রশ্ন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে হাঁটাটা যে কত জঘন্য অপরাধ এটা যদি জানতো যে হাঁটে এসে তাহলে সে চল্লিশ পর্যন্ত অপেক্ষা করতো তারপর সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে ক্রস করতো না অতিক্রম করে যেত না এই জন্য সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে হাঁটতে হলে হয় তার সামনে একটা সূত্রা লাঠি বা পিলার কিছু দিয়ে না হাঁটবেন তার বাইরে এরিয়ার বাইরে দিয়ে হাঁটা যাবে অথবা সালাত আদায়কারী ব্যক্তি তিনি যদি সালাত আদায় করেন তার সামনে দিয়ে যদি আপনার হাঁটতে হয় তাহলে তার দৃষ্টির এরিয়ার বাইরে দিয়ে আপনি হাঁটতে পারবেন তিনি সূত্রা টুত্রা কিছু নিয়ে দাঁড়ান নাই ভুল করেছেন উচিত তার কোনো কিছু সামনে গিয়ে সালাত আদায় করা সূত্রা দিয়ে দাঁড় করানো দাঁড়ানো হঠাৎ তিনি মসজিদের এমন জায়গায় দাঁড়ায় গেছেন যে সূত্রা নেই অথবা তিনি একদার পরে এসে দাঁড়াইছেন এখন সালাম ফিরিয়া ইমাম তিনি তারগুলো আদায় করতেছেন সূত্র নেওয়া তো সুযোগ হয় নাই অথব এরকম অবস্থায় তার সামনে দিয়ে আপনি হাঁটা চলা করা দরকার আপনার জরুরি ভিত্তিতে ক্রস করে আরেক পাশে যাওয়া দরকার যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে যিনি সালাত তার দৃষ্টি সাধারণত একটা মানুষ নামাজের সময় তার চোখ কতটুকু যায় এক কাতার কাতার এক পরে আরো এক দুই কথা এর বাইরের এরিয়া দিয়ে আপনি হাঁটা চলা করতে পারবেন যাতে করে না হয় কারণ এখানে হাঁটা নিষিদ্ধ এই জন্য যে সালাত আদায়কারী ব্যক্তির মনোযোগ নষ্ট হবে এবং এই জিনিসটা এরকম জঘন্য নবী সাদ আলাহিসাম এও বলেছেন সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিকে হাঁটা চলা করে সে তার সাথে যুদ্ধ করে অর্থাৎ তাকে থামায় তাকে যেন প্রতিহত করে আমি মসজিদে এক ব্যক্তিকে দেখেছি এরকম রিয়াদুল জান্নাতে তিনি সালাত আদায় করছিলেন তো তার সামনে দিয়ে আরেকজন এরকম যাচ্ছে এখন একটু নিয়ম বসে থাকতো এবং যাচ্ছিলেন সালাতে করে দিলেন সেজন্য হাত দিয়ে ইশারা দিলেন দিয়ে আবার উনি সালা চুল করছে লোকটা তাও যাচ্ছে আবার তিনি বাধা দিলেন লোকটা আবারও তেরামি করে যাওয়া নিচ্ছে এবার দেখলাম সালাতের মধ্যে এক হাত তার এখানে আসে আর এক হাত দিয়ে কলারটা ধরে একটা দিল খুব লম্বা শক্তিশালী মানুষ ছিল মসুদ দেওয়ার পরে ওই আর কাইতে নিচে পড়ে গেছে এর মধ্যে ওই লোক সালাদ শেষ করছে কন্টিনিউ করে চলে গেছে তো সালাদ আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে কেউ যাওয়া এটা খুব জঘন্য অপরাধ আমরা অনেকে যাই না কিন্তু নামাজ পড়বেন তার দায়িত্ব হলে কোনো কিছু সামনে দাঁড়ানো যদি তিনি ভুলে যান অথবা তিনি তিনি তাহলে তার হাঁটতে হলে যে কাতার আদায় করছেন তার আরো একদিকে তার রেখে আপনি সামনে দিয়ে যাবেন যার তার দৃষ্টির এরিয়ার বাইরে চলে যান যদি তার কাতারের এরিয়ার বাইরে অর্থাৎ সেজদার এরিয়ার বাইরে দিয়ে যান অনেক যায় যাবে কারণ হল সেজদার এরিয়া পর্যন্ত হলো তার মনোযোগ নষ্ট হওয়া না হওয়ার হক আছে এ বাইরে দিয়ে আপনি গেলে সেটাতে অসুবিধা নাই কিন্তু এতিহাস এবং সতর্কতা হলো যে সলাত আদিকারী ব্যক্তি যে কাতারে নামাজ করছে ওইটা সামনে আরো এক দুই কাতার বাদ দিয়ে তারপর আপনি হাঁটাচলা করলে করতে পারেন